নমস্কার, Yours Writu YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পরিচালিত প্রাথমিক শেষ পরীক্ষা বা বৃত্তি পরীক্ষার 2016 সালের বাংলা প্রশ্নপত্র নিয়ে। তো আমরা এখানে প্রশ্নপত্রের সঙ্গে সঙ্গে উত্তরগুলিও দেখে নেব। তো এই পরীক্ষাটি হবে তোমাদের 100 নম্বরের এবং সময় দেওয়া থাকবে 2 ঘন্টা 30 মিনিট। একের দাগে কি বলছে দেখো, একের দাগে বলছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। ক, আমি নিজেও বোতকে দেখবার জন্য ব্যাকুল হয়ে পড়েছিলাম। বক্তাকে, কার লেখা, কোন রচনার অংশ, বোতকে তার সম্বন্ধে প্রচলিত বিশ্বাসটি কি, বক্তার চোখে দেখা বোতোর শারীরিক গঠনের পরিচয় দাও। উত্তর, বক্তা হলেন লেখক অমরেন্দ্র চক্রবর্তী। উদ্ধৃতাংশটি কবি অমরেন্দ্র চক্রবর্তীর লেখা আমাজনের জঙ্গলে গল্পের অংশ। বোতো হলো ডলফিন। বোতো সম্পর্কে আমাজন অঞ্চলের প্রচলিত বিশ্বাস হলো যে আমাজনের বিপদ আপদে বোতো মানুষকে রক্ষা করে। জলের তলায় তার মস্ত শহর, সেখানে রঙিন পাথরে তৈরি তার বিরাট প্রাসাদ রয়েছে। তার সম্পর্কে সকলের ধারণা আমাজনের এই রক্ষাকর্তাকে নৌকো উৎসবে দেখতে পাওয়া অত্যন্ত সৌভাগ্যের বিষয়। আমাজনের জঙ্গলের লেখক বোতোকে দেখেছিলেন খুব লম্বা মতো একটা প্রাণী, জলের 3-4 হাত নিচে এঁকে বেঁকে ঘুরছে। তার নাক বা ঠোঁট খুব সরু এবং লম্বায় 1-1.5 হাত মতন। মস্ত বড় তার মাথা, লেজটা শরীরের শেষ প্রান্ত থেকে দুভাগ হয়ে ভারী সুন্দর লাগে। রংটা ঠিক লাল নয়, কিছুটা গোলাপি। দাগে এইভাবে জ্যোতি শিখে বিপদকে তুচ্ছ করতে কোন রচনার অংশ? লেখককে জ্যোতি কিভাবে বিপদকে তুচ্ছ করতে শেখে? তার সত্যি কথা বলার সাহসের পরিচয় কোন ঘটনায় পাওয়া যায়? উত্তর, উদ্ধৃতাংশটি বাঘা যতীন রচনার অংশ। লেখক হলেন পৃথ্বীন্দ্রনাথ মুখোপাধ্যায়। জ্যোতির মা গড়ুই নদীতে জ্যোতিকে নিয়ে স্নান করতে যেতেন। শাড়ির এক প্রান্ত জ্যোতির কোমরে বেঁধে আর অন্য প্রান্ত শক্ত করে ধরে ছেলেকে জোয়ারের জলে ছুঁড়ে দিতেন। জ্যোতি ঢেউয়ের সঙ্গে আপ্রাণ লড়তে লড়তে অবসন্ন হব হব হলে জ্যোতির মা জ্যোতিকে তুলে আনতেন। এইভাবে জ্যোতি বিপদকে তুচ্ছ করতে শেখে।
একবার বন্ধুরা মিলে স্কুলের গাছ থেকে কাঁঠাল পেড়ে খেয়েছিল। হেডমাস্টারমশাইয়ের কাছে নালিশ গেলে জ্যোতি সে কথা অকপটে স্বীকার করে নেয়। তাতে হেডমাস্টারমশাই খুশি হয়। এখান থেকে জ্যোতির সত্যি কথা বলার সাহসের পরিচয় পাওয়া যায়। সিংহের মামা আমি নরহরিদাস, 50 বাঘে মোর এক গ্রাস উদ্ধৃতিটি কোন রচনা থেকে নেওয়া হয়েছে? কে কাকে একথা বলেছে? এর পরের ঘটনাটি সংক্ষেপে নিজের ভাষায় লেখো।
উদ্ধৃতিটি নরহরিদাস রচনা থেকে নেওয়া হয়েছে। এই কথাটি ছাগলছানা শিয়ালকে বলছে। এই কথাটি শোনার পর শিয়াল বাঘমামাকে নালিশ জানাতে গিয়েছিল তার গর্তে একটা রাক্ষস ঢুকেছে বলে। এতে বাঘ খুব গায়ে জোর দেখিয়ে শেয়ালকে লেজে বেঁধে নিয়ে শেয়ালের গর্তের কাছে এসেছিল। কিন্তু গর্তের ভেতর থেকে জন্তুটার কথা শুনে সে যখন বুঝল যে সেই জন্তুটা এক এক গ্রাসে 10টা বাঘ খেয়ে নেয়, তখন সে প্রাণপণে ছুট দিল। 25 হাত এক এক লাফ দিয়ে বাঘ দৌড়ে দৌড়ে বাড়ি ফিরছিল, আর তার লেজে বাঁধা শিয়াল জমির আলে খুব ঠক্কর খেতে লাগলো। এমনি করে ছোটাছুটি হওয়ার জন্য শেষমেশ শিয়ালের অবস্থা কাহিল হয়ে গেল।
গত এক মাস আমরা যে কষ্ট পেয়েছি আমি ভাবতে পারি না কোনো মানুষ কোনো দিন সে কষ্ট সহ্য করেছে কিনা। উদ্ধৃত অংশটি কার লেখা, কোন রচনার অংশ? আমরা বলতে কাদের কথা বলা হয়েছে? কিসের জন্য তাঁরা এই কষ্ট স্বীকার করেছেন? তাঁদের কষ্টের বর্ণনা দাও। উত্তর, উদ্ধৃত অংশটি নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা দক্ষিণ মেরু অভিযান গল্পের অংশ। এখানে আমরা বলতে ক্যাপ্টেন স্কট এবং তার দলবলের কথা বলা হয়েছে। তাঁরা দক্ষিণ মেরু আবিষ্কার করে ইংল্যান্ডের গৌরব বাড়ানোর জন্য এই কষ্ট স্বীকার করেছেন। দক্ষিণ মেরু থেকে ফেরার পথে তাদের সবচেয়ে কষ্ট বেশি হয়েছিল। বরফের ঝড় শুরু হয়েছিল। দিনের পর দিন তারা আকাশ, পৃথিবী কিছু দেখতে পাচ্ছিল না। শুধু বরফের বৃষ্টি তাদের ওপর দিয়ে বয়ে গিয়েছিল। তারা পথ হারিয়ে ফেলেছিল। ক্রমাগত বাড়তে থাকা এই দুর্যোগ আবহাওয়া তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। জ্যাঠামশাই হো হো করে হেসে উঠলেন, আমরাও হাঁফ ছেড়ে বাঁচলাম। কার লেখা, কোন গদ্যের অংশ? জ্যাঠামশাই হেসে উঠলেন কেন? বক্তা হাঁফ ছেড়ে বাঁচল কেন? উত্তর, পুণ্যলতা চক্রবর্তীর লেখা ছেলেবেলার দিনগুলি গদ্যের অংশ। জ্যাঠামশাই ছিলেন গুরুগম্ভীর মানুষ। সিঁড়ি দিয়ে ওঠার সময় থপ করে পায়ের কাছে কিছু পড়লে তিনি চমকে গিয়েছিলেন। আলোটা সামনে ধরতেই দেখা গেল একতাল থলথলে কালো মতন কী জিনিস। চাকরকে জিজ্ঞাসা করে জানলেন ছেলেদের খেলার উপকরণ এটি। তখন কী ভেবে হঠাৎ ওপরের দিকে তাকিয়ে ছাতের সিঁড়ি দেখে জ্যাঠামশাই হো হো করে হেসে উঠলেন। জ্যাঠামশাইকে বাড়ির ছেলেরা ভীষণ ভয় করত। তাঁর চেহারা আর গলার আওয়াজ ছিল গম্ভীর। মাটির তাল সিঁড়িতে এসে পড়তে সবাই ভেবেছিল বকুনি খাবে, কিন্তু ছাতের সিঁড়ি দেখে জ্যাঠামশাই হেসে ওঠেন। জ্যাঠামশাইয়ের হাসি দেখে বক্তা হাঁফ ছেড়ে বাঁচল। দুয়ের দাগে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। ক. কোথায় না বড় হয়ে কাজে বড় হবে। কার লেখা, কোন রচনার অংশ? কথায় না বড় হয়ে কাজে বড় হওয়ার অর্থ কী? কুসুম কুমারী দাশের লেখা আদর্শ ছেলে রচনার অংশ। কবি কুসুম কুমারী দাশ বলতে চেয়েছেন যে বড় বড় কথা না বলে ছেলেরা বড় বড় কাজের মধ্য দিয়ে দেশের কল্যাণ করবে। শুক্তি দেবে মুক্তামালা আমারে নজরানা। শুক্তি ও নজরানা শব্দ দুটির অর্থ কী? এর মধ্য দিয়ে কবি কী বোঝাতে চেয়েছেন? উত্তর, এখানে শুক্তি শব্দের অর্থ ঝিনুক ও নজরানা শব্দের অর্থ হল ভেট। ওপরের উদ্ধৃতিটির মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন প্রত্যেকটি দেশের মানুষ রত্ন, মাণিক্য ইত্যাদি তাকে উপহার দেবে। বিভিন্ন দ্বীপ তার বাণিজ্য তরীর আগমনের জন্য অপেক্ষা করবে। তারা মুক্তামালা দিয়ে কবিকে বরণ করবে। গ. যত দূরে যেখানে যায় না কো, সারা লাইন শুধু আমার একার। কবি কে, কোন কবিতার অংশ? এর মধ্য দিয়ে কবি কী বোঝাতে চেয়েছেন? কবি হলেন প্রেমেন্দ্র মিত্র। উদ্ধৃতিটি মালগাড়ি কবিতার অংশ। এর মধ্য দিয়ে কবি বোঝাতে চেয়েছেন মালগাড়ি যেমন কোনো বাঁধা ধরা সময় দেখে এগোয় না এবং যেখানে খুশি অর্থাৎ যে লাইনে খুশি যেতে পারে, তেমনি তিনিও এতটুকু হুড়োহুড়ি করবেন না। খুশি মতো সারা লাইন নিজেরই মনে করে যেখানে খুশি এগিয়ে যাবেন। চৌপড় দিনভর দেয় দূরপাল্লা। কবির নাম লেখো। কে দূরপাল্লা দেয়? চৌপড় শব্দের অর্থ কী? দেয় এর ভিন্ন রূপ কী?
উত্তর, কবির নাম হলো সত্যেন্দ্রনাথ দত্ত। তিনজন মাল্লা অর্থাৎ মাঝি দূরপাল্লা দেয়। চৌপড় শব্দের অর্থ হলো সমস্ত দিন বা রাত। দেয় এর ভিন্ন রূপ হলো দেওয়া। ঙ, বনভোজনে মিলেছে আজ দুষ্টু কটি মেয়ে। কবি কে? দুষ্টু মেয়েদের নাম কি কি? বনভোজনের রান্না কিভাবে হয়েছিল? কবি হলেন গোলাম মোস্তফা। দুষ্টু মেয়েদের নাম হলো নুরু পুষি ও আয়শা শফি। কেউ বাটল হলুদ, কেউ রাঁধল ভাত, কেউ বা বিনা আগুনে রাঁধতে গিয়ে হাত পুড়িয়ে ফেলে। দুত্তরি ছাই বলে উঠল। ধোঁয়া নেই, তা সত্ত্বেও সবাই চোখের জ্বালায় কাঁদতে লাগলো। এইভাবেই খেলার ছলে বনভোজনের রান্না হয়েছিল। তিনের দাগে কবি ও কবিতার নাম লিখে শূন্যস্থান পূরণ করো। কুসুম কুমারী দাশের লেখা আদর্শ ছেলে কবিতার অংশ। বিপদ অসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। হাত পা সবারই আছে, মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। চারের দাগের ক, অর্থ লেখো যে কোনো ছটি। কোমর, কোমরে কাপড় শক্ত করে জড়িয়ে নেওয়া। খ্যাপা, পাগল, বিভোর, মগ্ন, কল্যাণ, শুভ। আস্তানা, বাসস্থান। রসদ, খাবার। জলদস্যু, যারা জলপথে ডাকাতি করে। প্রবাসী, যিনি বিদেশে বাস করেন। খ, বাক্য রচনা করো যে কোনো তিনটি। উদার, রাম একজন উদার মানুষ। চমৎকার, তোজো চমৎকার ছবি আঁকে। নিমন্ত্রণ, কাল বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে। কোদাল, বাগানের মালি কোদাল দিয়ে মাটি কোপায়। দুরন্ত, দুরন্ত ছেলেকে সামলানো বড় মুশকিল। ক, বর্ণ বিশ্লেষণ করো যে কোনো তিনটি। বিশ্বমাঝার, ক যুক্ত হ্রস্বই যুক্ত তালব্য শ যুক্ত ব যুক্ত ময় হসন্ত যুক্ত আ যুক্ত ঝয় হসন্ত যুক্ত আ যুক্ত র। মন্ত্রমুগ্ধ, ম যুক্ত দন্তান্ন হসন্ত যুক্ত তয় হসন্ত যুক্ত র যুক্ত ময় হসন্ত যুক্ত হ্রস্ব যুক্ত গ যুক্ত ধ। মোমবাতি, ময় হসন্ত যুক্ত ও যুক্ত ম যুক্ত বয় হসন্ত যুক্ত আ যুক্ত ত যুক্ত হ্রস্বই। ক্রমাগত, কয় হসন্ত যুক্ত র যুক্ত ময় হসন্ত যুক্ত আ যুক্ত গ যুক্ত ত। কোরমা, কয় হসন্ত যুক্ত ও যুক্ত র হসন্ত যুক্ত ময় হসন্ত যুক্ত আ। ঘ, বিপরীত শব্দ লেখো যে কোনো ছটি। শুরু, শেষ, গরম, ঠান্ডা, বন্ধ, খোলা, অস্ত, উদয়, যাওয়া, আসা, দিন, রাত, আনন্দ, দুঃখ। পাঁচের দাগের খ, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো যে কোনো চারটি। উত্তর, প্রথমেরটা হবে সর্বনাশ, তারপরটা হবে যথারীতি, তারপরটা হবে নারিকেল, তারপরটা হবে পটকুলটিস, তারপরটা হবে ছেলে মানুষ। খ, লিঙ্গ পরিবর্তন করো যে কোনো চারটি। বৃদ্ধ, বৃদ্ধা, ছাত্র, ছাত্রী, সিংহ, সিংহী, শ্রীমতী, শ্রীমান, নাপিত, নাপিতানি, বালক, বালিকা। বলেছে এক কথায় প্রকাশ করো যে কোনো চারটি। সহ্য করার ক্ষমতা, সহনশীলতা, বুদ্ধি আছে যার, বুদ্ধিমান, নতুন কিছু আবিষ্কারের জন্য যাত্রা, অভিযান, শেষ নেই যার, অন্তহীন, চিকিৎসা করেন যিনি, চিকিৎসক।
ছয়ের দাগে যে কোনো একটি বিষয় অবলম্বন করে 15টি বাক্যের মধ্যে একটি অনুচ্ছেদ রচনা করো। ক. স্বামী বিবেকানন্দ।
পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ দেবের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ। তিনি 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি কলকাতার সিমলা অঞ্চলে জন্মগ্রহণ করেন। তাঁর পিতার নাম বিশ্বনাথ দত্ত এবং মাতার নাম ভুবনেশ্বরী দেবী। বিবেকানন্দের প্রকৃত নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত ও ডাক নাম বিলে। ছেলেবেলায় তিনি অত্যন্ত ডানপিটে ছিলেন। কলকাতার স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পাশ করার পর তিনি কিছুদিন শিক্ষকতা করেন। তারপর দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের কাছে এসে তার শিষ্যত্ব গ্রহণ করেন। শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের পর 1893 খ্রিস্টাব্দে তিনি আমেরিকার শিকাগো শহরে বিশ্বধর্ম সম্মেলনে সাড়া জাগানো এক বক্তৃতা দিয়ে সারা পৃথিবীতে পরিচিত হন।
চলো, ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।